বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। এই চ্যানেলে আপনারা প্রত্যেক দিন নতুন নতুন scholarship বা রাজ্য সরকার, কেন্দ্র সরকারের প্রকল্প, এই সমস্ত বিষয়ে তথ্য পাবেন। তো চলুন আজকে যে বিষয় নিয়ে আমরা ভিডিও বানাচ্ছি সেই ভিডিওর টপিকে চলে যাই। আজকে কিন্তু আমরা একটি scholarship এর বিষয় নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে SVMCM অর্থাৎ স্বামী বিবেকানন্দ scholarship. এই scholarship এর বিষয়ে আমাদের সামনে একটি প্রতিবেদন পাবলিশ হয়েছে। এই প্রতিবেদনে কি উল্লেখ আছে এই scholarship এর বিষয়ে, চলুন আমরা সরাসরি তা দেখে নিই। এখানে লেখা আছে, পশ্চিমবঙ্গের সকল পড়ুয়াদের জন্য রাজ্য সরকার SVMCM scholarship 2024 বা স্বামী বিবেকানন্দ scholarship নিয়ে এসেছে। আমাদের দেশের দরিদ্রতার পরিমাণ এখনও কমেনি, আর এই দরিদ্রতার জন্যে অনেক পড়ুয়ার পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে। তাই রাজ্য সরকার ও কেন্দ্র সরকার এইসব দরিদ্র মেধাবী ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালানোর জন্য আর্থিকভাবে সাহায্য করার জন্য নানান রকম কিন্তু scholarship তারা নিয়ে আসেন। এই scholarship টি রাজ্য সরকারের। এই scholarship এর মাধ্যমে মেধাবী শিক্ষার্থীদের তাদের পড়াশোনার খরচ চালানোর জন্য অনুদান দেওয়া হয়। এই scholarship এর আবেদন শুরু হয়ে গিয়েছে, অনেক পড়ুয়ারা আবেদন কিন্তু করা শুরু করে দিয়েছে। তবে সবার মনে একটাই প্রশ্ন, কতদিন পর্যন্ত চলবে এই বৃত্তিতে আবেদন করার কাজ? এরপরেই নিচে দেওয়া আছে, এই স্বামী বিবেকানন্দ scholarship রাজ্যের সব scholarship এর মধ্যে অন্যতম একটি বৃত্তি। রাজ্যের মেধাবী দরিদ্র পড়ুয়ারা নির্দিষ্ট যোগ্যতার সাহায্যে এই বৃত্তি থেকে উপকৃত হয়। এই বৃত্তির মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক আর স্নাতকোত্তর পর্যন্ত সুবিধা দেওয়া হয়। আর এই জন্য এইটা এত বেশি জনপ্রিয় পড়ুয়াদের কাছে। তারপরেই দেওয়া আছে, এই scholarship এর অনুদান পাওয়ার জন্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পড়ুয়াদের 60% নম্বর নিয়ে পরীক্ষায় পাশ করে থাকতে হবে। উপযুক্ত যোগ্যতা সহ আবেদনকারীর পরিবারের আয় কিন্তু অবশ্যই 2,50,000 টাকার কম হতে হবে, এটা কিন্তু বার্ষিক আয়। এই বৃত্তির মাধ্যমে পড়ুয়ারা অনুদান পায় 12,000 থেকে 60,000 টাকা পর্যন্ত বা তার বেশি। প্রত্যেক স্তরে পড়ুয়াদের জন্য আলাদা আলাদা অনুদান দেওয়া হয়। এই scholarship এ আবেদন করা অবশ্যই শুরু করে দিয়েছে। যারা আবেদন করেছে তাদের টাকা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে, আর যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা ঝটপট করে আবেদন করে ফেলুন। এই SVMCM scholarship 2024-এ আবেদন করার শেষ তারিখ কিন্তু 31 মার্চ, মানে 31শে মার্চের মধ্যেই কিন্তু আপনাকে আপনার এই আবেদন করে ফেলতে হবে। 31শে মার্চ পর্যন্ত পড়ুয়ারা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে এই প্রতিবেদনে স্পষ্টই তা জানিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া আছে, এই সময় পার হয়ে গেলে আর আবেদন কিন্তু আপনারা কেউ করতে পারবেন না। আবেদনকারীরা আবেদন করার কিছুদিনের মধ্যেই কিন্তু এই scholarship এর বৃত্তির টাকা পেয়ে যাবে। আর আপনারা তাড়াতাড়ি এই scholarship এর জন্য আবেদন করে ফেলুন।
আর এই জন্য আপনারা অনলাইন ওয়েবসাইটে যেতে পারেন বা নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যোগাযোগ করে নিতে পারেন। তার মানে কিন্তু আপনারা 31 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করে খুব সহজেই আপনারা কিন্তু এই যে স্কলারশিপের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো যদি আপনি ইন্টারেস্ট থাকেন এবং আপনার যদি যা কিছু ক্রাইটেরিয়া আছে আপনার সঙ্গে ম্যাচ করে, তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার ফর্ম ফিল আপ করতে পারেন এবং অবশ্যই আপনি সরকার থেকে একটা অনুদান পেতে পারেন। আজকের এই ভিডিও বা আপডেট এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দিন, আর এরকমই প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।